Good morning everyone, আমি Monisha. তোমরা সবাই কেমন আছো? I hope কি ভালো আছো, সুস্থ আছো। ভিডিওটা কিন্তু সকালের একদমই না, ভয়েসটা যেহেতু আমি সকালে দিচ্ছি তাই তোমাদেরকে গুড মর্নিং জানালাম। এটা হলো রাত্রের ভিডিও, রাত্রে মানে প্রায় আটটার পরের ভিডিও। বাবা যত সমস্ত মুদিখানার বাজার, গ্রসারি বাজার সেগুলো সব করে দিয়ে গেছে। তো এক মাসের বাজার প্রায় করে দিয়ে গেছে, সঙ্গে সবজি আর ফলমূল সব কিছুই কিন্তু আজকে একবারে নিয়ে চলে এসেছি। তো একসঙ্গে প্রায় চার পাঁচটা ব্যাগ হয়ে গেছিলো। তো আমি তো আনতে পারতাম না, যেদিনই মানে যাব আমার তো এমনিতেই দুটো ব্যাগ হয়ে যায়, তো ওই জন্য অনেক জিনিস হয়ে যাবে বলে বাবাকে বলেছিলাম তুমি সদ্য এসো, এসে আমার বাজারটা করে দিয়ে যাবে। তো বাবা জলখাবারের দিকে এসেছিলো, সকালের দিকে এসে বাজারটা করে দিয়ে গেছে। আর আমার তখন এসে আর মানে গোছানো হয়ে ওঠেনি। আর দেখলাম সকালের দিকে যদি গুছাতে বসি এসে অনেক দেরি হয়ে যাবে, কারণ মেয়ে স্কুল থেকে বাড়ি চলে এসেছিলো, ওই জন্য সন্ধ্যের দিকে এখন মেয়েকে পড়াচ্ছিল। তো মেয়ে পড়ে টড়ে দেখো উঠে চলে এসছে, আর আমার এখনও গোছ গাছ শেষ হয়নি, প্রায় দশটা বেজে গেছে, এখনও খাবার বানাইনি রাতের। তো এই সব জিনিসগুলো তুলবো একে একে, তারপরে আবার খাবার বানাবো, তারপরে খাওয়া দাওয়া। মানে আজকে তো মনে হয় শুতে বারোটাই বেজে যাবে। তো যাই হোক, এই কাজগুলো ফেলে রেখে দিলে পড়েই থাকবে, এগুলোকে আর তুলতেই পারবো না। মানে আজকে তুলবো কালকে তুলবো এরকম করতে করতে এগুলো আর তোলাই হবে না। তাই ভাবলাম যে এগুলো আগে সব গুছিয়ে নিই, তারপরে আর কি রাত্রে খাওয়া দাওয়া করব। আর দেখো এখানে চালও ফুরিয়ে গেছিলো, তো অল্প একটু চাল ছিল বস্তাটায়, তো এই জন্য ওই বস্তা থেকে চালটা এখানে ঢেলে নিলাম। আর তারপরে চালও আবার আনতে হবে, মুড়িও আনতে হবে, মানে যখন ফুরায় না সব একসঙ্গে ফুরে যায়। তোমাদের দাদাভাই এসেছিলো তখন চাল মুড়ি এসবগুলো এনে দিয়েছিল, আর আমার চলছিল এখন দু তিন মাস চল মানে দু মাস চলে গেল, কিন্তু আবার সেই যাকে তাই শেষ হয়ে গেছে, এবার সব একে একে আনতে হবে। তো ওই জন্য আগে যে মুদিখানার বাজার যেগুলো আর কি ডাল টালে থাকে ওইগুলো সব করে নিয়েছি। আর তারপরে এখন চালটা যেহেতু কদিন চলবে তো ওটা শেষ হবে, তারপরে আবার চালটা নিয়ে আসা হবে। আর চালটা আমি এক বস্তা একবারে নিই না, মানে পঁচিশ কেজি চাল আগে এক বস্তা করে নিতাম, নেওয়ার পরে দেখছি ওগুলো পোকা হয়ে যাচ্ছে লাস্টের দিকে যেগুলো থাকছে, কারণ আমার মেয়ে আর আমি এক একবারই ভাত খাই দুপুরের দিকে, আর সকালের দিকে ওই তো মেয়েকে খাওয়াই বা সঙ্গে হয়তো আমি এক একদিন খাই, কিন্তু তাও অতটাও তো মানে চাল লাগে না দুজনের, সেই জন্য চালগুলো না পোকা হয়ে যায় লাস্টের দিকে। তাই জন্য এখন আর চাল পঁচিশ কেজি করে নিই না। আমাদের বাড়িতে যে থাকতো আগে জয়ন্ত, ও আর আমি দুজনে একসঙ্গে পঁচিশ কেজি চাল নিই, তো দুজনে হাফ হাফ করে তারপরে নিয়ে নিই, তাতে ওরও সুবিধা হয় আর আমারও সুবিধা হয়।
তো এরকম করেই চালটা আমরা ভাগাভাগি করে নিই। তো তো সবজি ফল যেগুলো এনেছিলাম সেগুলো সব ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম আগে। আর এখন সবজিগুলো সব প্যাকেটের মধ্যে ভরে একবারে ফ্রিজের মধ্যে রেখে দেবো। এতে সবজিগুলো ভালো থাকে, মানে প্যাকেটের মধ্যে চিকচিকি প্যাকেটের মধ্যে ভরে রাখলে না সবজিগুলো ভালো থাকে, তার জন্য একবারে ভরে ফ্রিজের মধ্যে ভরে রেখে দেবো। এখন কদিন ভালোভাবেই চলে যাবে আমাদের। আর দেখো তাকের মধ্যে সমস্ত ডাল টাল সব ভরে একবারে পরিষ্কার করে দিয়েছি এখানটা। প্রথমে তো ভেবেছিলাম ওগুলো কাগজ পেতে দেবো, আর কাগজ এনেও রেখেছি, কিন্তু আর হয়ে উঠলো না। মানে পর করবো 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 অনেক দিন হয়ে গেছে, নিচেতেই নামানো ছিল এগুলো। তো লাস্ট পর্যন্ত ফাইনালি আমার এটা গোছানো হলো তাকগুলো। এখনও নিচেকার যেগুলো আছে, নিচের যে বাসন টাসনগুলো আছে ওগুলো এখনও ভরে তারপরে নিচেরগুলোতেও পরিষ্কার করতে হবে। এসব গোছগাছ করতে গিয়ে অনেকটা রাত হয়ে গেছে। আর মেয়ে তো বারবার এসে বলে যাচ্ছে, মা আমার খিদে পেয়েছে, খেতে দাও, খিদে পেয়েছে, খেতে দাও। তো ওই জন্য দেখো আজকে এত রাত হয়ে গেছে, তাও মেয়েকে বললাম যে মুড়ি টুড়ি খেয়ে নে, কিন্তু ও খাবে না। তো ওই জন্য রোল বানাতে হবে, রোল খাবো। আর রোল বানানোর আরেকটা কারণ হলো, বাবা এসেছিলো যেহেতু ওবেলাতে, বাবা ডিম নিয়ে এসেছিলো অনেকগুলো, হাঁসের ডিম আর পোলট্রির ডিম, যেগুলো আমাকে ওই যে অঙ্গনওয়াড়ি স্কুল থেকে দেয় খেতে, তো সেইগুলো হেলথ সেন্টার থেকে যেগুলো খেতে দেয় সেইগুলো আর কি। তো বাবা আনতে গিয়ে অনেকগুলো ডিম এনেছিল, সবগুলোই প্রায় একরকম ফেটে গেছে, মাত্র দুটো বেঁচে ছিল, আটটা মতো ডিম এনেছিল, দুটো না একটা বেঁচে ছিল, বাকি সবগুলোই ফেটে গেছে, চিকচিকির মধ্যেই পড়ে গেছে, ক্যারির মধ্যেই। তো ওই জন্য ওই ডিমগুলো আবার কি করব, ওই জন্য ভাবলাম চলো রোজ যখন বায়না করছে রোল খাবো বলে, আর ডিমগুলোও যখন ফেটেই গেছে তখন ওই ডিমগুলো দিয়ে রোল বানিয়ে দিয়ে দেওয়া যাক। তো এখন প্রায় পৌনে এগারোটা এগারোটা বাজছে, আর এখন আমরা মা মেয়ে মিলে দুজনে মিলে এখন রোল বানাতে বসেছি। এই যে মেয়ের জন্য আলাদা করে লঙ্কা ছাড়া, আর আমার জন্য লঙ্কা দেওয়া। তো এত রাতে এগুলো খাওয়া উচিত নয় যদিও, মানে এখন আমার পক্ষে, কিন্তু তাও হয়ে যায় এক একদিন মেয়ের বায়নাতে আমার খাওয়াই হয়ে যায়। এখন বেশিরভাগ ও এটা ওটা খেতে চায় না, খাঁটি উল্টো পাল্টা খাবার বায়না করে, তো ওর খাওয়ার জন্য আমারও এগুলো খাওয়া হয়ে যায়। তো good morning friends, next day সকালবেলায় থেকেই আবার ভিডিওটা শুরু করেছি। সকাল মানে এখন প্রায় এগারোটা বেজে গেছে। আর আজকে আমার শরীরটা একদম ভালো নেই, মানে একদমই পারছিলাম না, পায়ে হাতে প্রচণ্ড যন্ত্রণা, মাথাটাও হালকা হালকা ঘুরছিল। তাই মেয়েকে বললাম পুজোটা করে দিতে, তো ইস্যু পুজোটা আজকে আমার মেয়েই করে দিচ্ছে। তো ও স্নান টান করে একবারে দেখো জামা কাপড় পরে একবারে পুজো করছে। বললো মা আমি পুজো করছি, আমাকে একটু ভিডিও করে দাও। তো ওই জন্য দেখো একটু ভিডিও করে দিচ্ছি। ও মাঝে মাঝে বাড়িতে থাকলে একটু পুজো করে দেয়, তবে ছোট ছেলে তো প্রত্যেক দিন মন হয় না ওর পুজো করতে আর কি। তো এই যে মাছগুলো, ছোট মাছগুলো দেখছো, অনেক দিন ধরে আমার এই ছোট মাছ খেতে খুব ইচ্ছা করছিল। তো বাবা সন্ধ্যের দিকে এসে এই মাছগুলো আবার দিয়ে গেল। আমাদের ওখানে মানে মাঠে এখন তো জল আছে, তো মাঠে প্রচুর ছোটো মাছ এখন পাওয়া যায়। তো এদিকে যেহেতু যেমন বিক্রি করতে আসে না, আমাকে বাজারে যেতে হবে, আবার সবসময় বাজারে পাওয়াও যায় না। কিন্তু আমাদের ওখানে আর কি ওই যে গ্রামের বউগুলো আছে, মহিলাগুলো, তারা আর কি ধরে আর পাড়াতে পাড়াতে বিক্রি করতে আসে। তো সেখান থেকেই কিনেছিল, তো আমাকে কিছুটা অল্প দিয়ে গেল, আর বাকিটা কিছু মারা রান্না করেছে। তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম রাতে, সকালের দিকে রান্না করছি। আর এই মাছগুলো না মানে কিছু দিয়ে না করলেও শুধু ভেজে খেলেও ভালো লাগে খেতে। শুধু যদি খা মানে গরম ভাতে খাওয়া হয় ভেজে, তাহলেও খুব ভালো লাগে খেতে। আর তাছাড়া আপনার আর পেঁয়াজ দিয়ে ওভাবে খেলেও, সর্ষে বাটনা দিয়ে ঝাল করে খেলেও কিন্তু খুব ভালো লাগে খেতে। তো যাক, অনেক দিনের ইচ্ছা ছিল এই মাছগুলো খাওয়ার, ছোটো মাছ খাওয়ার, তো এটাও পূরণ হয়ে গেল ইচ্ছাটা। আর আমি এখানে আবার রান্না করছি, রান্না করতে করতে একবার করে বসছি, একবার করে উঠছি, আবার একবার করে বসছি, একবার করে উঠছি, মানে একটানা দাঁড়িয়ে আর রান্না করতে পারছি না, ওই পাঁচশো বার করে উঠছি আর বসছি, ওই করছি। তো এরকম করে রান্নাটা তো করতে হবে, কারণ খেতে তো হবে। তো খাওয়া দাওয়া যেহেতু পেটটা আছে, মানে খাওয়া দাওয়া যেহেতু করতে হবে, তাই রান্নাটাও করতে হবে। তো ওই জন্য আরও বেশি মানে কষ্ট করি একটু আজকের দিনটা কাজকর্মগুলো কষ্ট করি একটু রান্না বান্নাটা করছি। আর এদিকে পেঁয়াজ, টমেটো, রসুন একবারে আমি কেটে রেখে দিয়েছি যাতে বারবার এদিক ওদিক না করতে হয়। আর আজকে ডালটা আমি ভাতের মধ্যেই দিয়েছিলাম কৌটোর মধ্যে ভরে। প্রেশার কুকারেই বেশিরভাগ সিটি মারি, কিন্তু আজকে কি মনে হলো যে ভাতের মধ্যেই দিয়ে সেদ্ধ করে নিই, দেখি কেমন সেদ্ধ হয়। তো ভালোই সেদ্ধ হয়েছিল, যেহেতু এগুলো কেনা ডাল তো ভালোই সেদ্ধ হয়। তো ওই পিছনটা করে মানে কৌটোর পিছনটা করে আবার একটুখানি মেরে নিলাম, বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছিলো। আর রান্না করতে করতে আবার আমি তরকারিটা বসিয়ে দিয়ে খাটের মধ্যে চলে এসেছি একটু রেস্ট নিতে। পা হাত ছড়িয়ে একটু শুয়েছি, পায়ে লাগছিল বলে মেয়েকে বললাম যে আমার পায়ে লাগছে একটু টিপে দে। তো মেয়ে দেখো টিপে দিচ্ছে, আর একবার করে বলছে তুমি ওইদিকে তাকাও, আর তাকাচ্ছি অন্যদিকে, আর আমাকে একটু করে ভ্যাংচাচ্ছে। তো যাই হোক, এইভাবে আস্তে আস্তে ছোট ছোট মুহূর্তগুলো বেশ ভালোই লাগছে, এনজয় করছি।
ইসুবুড়ি ড্রেস পরে দেখেছি, ড্রেস, এটা কি ড্রেস?
কিন্তু আবার যখন একটু কষ্ট হয়ে যায়, হাঁপিয়ে যায়, তখন একটু বেশি কষ্ট লাগে, কারণ ঘরের মধ্যে কেউ না থাকলে না কষ্টটা বেশি অনুভব করি, মনে হয় যে মনে হয় বেশি ভালো লাগছে না, মন মেজাজ ভালো থাকে না তখন, যখন বেশি শরীরটা খারাপ করে।
স্কার্ট পরে বসে আছে,
এবার কেউ থাকলে সেখানে দুটো চারটে কথা বললে তার সঙ্গে অনেকটা মানে হালকা ফিল করি, যে অনেকটা অতটা মানে কষ্টটা অতটা অনুভব করি না, তখন একটু ভালো লাগে যে কেউ আছে তার সঙ্গে দুটো কথা বললে।
দেখা যাচ্ছে কিন্তু বদমাইশি করছিস, সব দেখা যাচ্ছে। আহ!
এ হচ্ছে একা থাকার এটাই জ্বলন, কি একা একা থাকলে না কারোর সঙ্গে কথা বলতে পারবে, না তুমি নিজের মনের কথা বলতে পারবে, না একটু হাসতে পারবে।
হুম।
চুপচাপ মনমরা হয়ে থাকা মানে আরও বেশি মনমরা হয়ে যাওয়া। আর এখন তো এটা খুব বেশিই কাজ করছে, মন মনের মধ্যে চিন্তা ভাবনাগুলো আর কি অন্যরকম হয়ে যাচ্ছে ধীরে ধীরে।
তো অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমার মাছ ভাজাও রেডি হয়ে গেছে। টমেটো পেঁয়াজ দিয়ে একটু ঝুরো ঝুরো করে ভালো করে ভেজেছি, আর খেতেও কিন্তু ভালোই হয়েছিল। আর সঙ্গে করেছিলাম ডাল আর সয়াবিন দিয়ে ঝিঙে দিয়ে একটা আলুর মানে মাখা মাখা একটা আলুর তরকারি করেছিলাম। তো এই ছিল আজকে দুপুরে খাওয়া দাওয়ার মেনু। তো চলো আমরা খাওয়া দাওয়া করি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের নেক্সট ব্লগে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।